ওসমান হাদি ভাই এই দেড় বছরের মধ্যে তার এত সুনাম, এত সুনাম, প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে হাদি হাদি হব, হাদি হব, উসমান হাদি হব। কেন এই সংগ্রাম, কেন এই জল্পনা, কেন এই কল্পনা? মাত্র দেড় বছরের ভিতরে বত্রিশ বছর একটা যুবক, তার বয়স চল্লিশ বছর হয় নাই, আজকে আমি চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়ে যাচ্ছি, কেন আমাকে মানুষ শুনতেছে না? চকরিয়ার এমপি হয়েছে আমি, উসমান হাদি ভাই তো এমপি হয় না, চকরিয়া আমি চেয়ারম্যান হয়েছি, মন্ত্রী হয়েছি, আমার জন্য তো মানুষ কান্না করতেছে না। শেখ হাসিনা পালিয়ে গেছে, কেউ কান্না করেছে? কেউ কান্না করেছে? কেউ কান্না করে নাই। তিনি দেশের প্রেসিডেন্ট ছিলেন, তার জন্য কান্না করতেছে না। আজকে উসমান হাদি ভাইয়ের জন্য কেন কান্না করে মানুষ? কেন হাজার হাজার যুবক, হাজার হাজার হুজুর কেন কান্না করে? এই যে আমার শাইখ, আমি বলছি না, আনিসুর রহমান আশরাফি এক সপ্তাহ পর্যন্ত কান্না করেছে তার জন্য, এক সপ্তাহ কান্না করেছে। উসমান হাদি ভাই হাফেজ ছিলেন, ফাজিল পর্যন্ত পড়ালেখা করছেন, তার বাবা আলেম, তার ভাইয়া আলেম। জন্য বাপ, আরেকটা বিষয়, চমৎকার একটা বিষয় দেখেন, আজকে আমাদের হুজুর টাইপের মানুষ হইও সোশ্যাল মিডিয়ার মধ্যে আসতে আমরা ভয় করি না। উস্তাজা সোশ্যাল মিডিয়ার সামনে চলে আসছে, হুজুরের স্ত্রী চলে আসছে, কিন্তু একজন সেই তো হুজুর না, এই ব্যক্তি তার স্বামী গুলি খেয়েছে, সেই সাইলে লাইফে এসে বলতে পারতো আমার স্বামীকে তোমরা মাফ করে দিও বা আমার স্বামীর জন্য বিচার চাই, এ বিষয়টা বলতে পারতো, কিন্তু সেই সামনে আসে না, সে সামনে আসে না। তাকে মৃত্যু অবস্থায় দেখতে হচ্ছে, তাও পর্দা মেনটেন করে, তাও পর্দাকে মেনটেন করে যাচ্ছে, তাও পর্দাকে মেনটেন করে যাচ্ছে, তাকে কেন কেন কেউ যেন না দেখে। চিন্তা করে দেখছেন আপনি? এই বিষয়গুলো মাথার মধ্যে ঢুকাবেন, চিন্তা করবেন। আজকে আমার স্ত্রী রাস্তাঘাটে দোকান পাটে বোরখা নাই, গায়ের মধ্যে বোরখা নাই, সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ সবগুলা বিদ্যমান, সবগুলা দেখতেছে মানুষ, হা করে তাকায় আছে। এই যে দেখেন না আপনারা, আপনাদের এই বাস টার্মিনালে রাস্তায় নামলে দেখবেন মেয়ে, রাস্তায় নামলে দেখবেন মেয়ে, সাথে সাথে ভিতরের বাহিরে যতগুলো আছে সবগুলা বলো তোমরা আমাকে দেখো, আমাকে দেখো, তোমরা আমাকে দেখো। সে দেখাই দেয়, মানুষদেরকে দেখায় দেয়। আজকে আমার আর বোন, আমার বোন আপনার বোন, আমার স্ত্রী আমার স্ত্রী আপনার স্ত্রী, কেন মানুষদেরকে দেখাচ্ছি বাপ, কেন মানুষদেরকে দেখাচ্ছি? এই উসমান হাদি ভাইয়ের স্ত্রীর দিকে আপনি তাকান, চিন্তা করেন, মাথার মধ্যে চিন্তা করে দেখেন, উসমান হাদি ভাইয়ের স্ত্রীর দিকে চিন্তা করে দেখেন যে কেমন স্ত্রী পাইল, কেমন স্ত্রী পাইল। এজন্য বাবা আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে যেন এমন একজন স্ত্রী দান করে যে স্ত্রী কোনো পর্দার কোনো সোশ্যাল মিডিয়ায় যেন না যায়। হুজুরের স্ত্রী হয়াও উস্তাজা, হুজুরের স্ত্রী হয়াও উস্তাজা সোশ্যাল মিডিয়ার সামনে চলে আসছে। দেখেন একজন ভাই।